হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মেশরি কালেকশন, আর মেশরি থেকে আসেন জাহিদ ভাই। জাহিদ ভাই কি কি দেখাবেন?
ভাইয়া আজকে দেখাবো হচ্ছে গেঞ্জি থাকছে 50 টাকা, ঠিক আছে?
গেঞ্জি থাকতেছে মাত্র 50 টাকা করে। আচ্ছা
হ্যাঁ, আর এমন একটা অফার দেবো, এর আগে মিশরি থেকে এই অফারটা কেউ দিতে পারেনি, ঠিক আছে?
হ্যাঁ, কি অফার?
আজকে দেখেন ভাইয়া গেঞ্জির গুলো কোয়ালিটি দেখেন, একবার কোয়ালিটি ফুল গেঞ্জি হবে, শুধুমাত্র 50 টাকায় থাকছে।
হ্যাঁ
গেঞ্জিটা একটু দেখেন, 50 টাকা।
আচ্ছা দেখাই, শুধুমাত্র 50 টাকা করে।
হ্যাঁ, এটা 1 থেকে 1.5 বছর হবে, এটাও 50 টাকা।
হ্যাঁ মাত্র 50,
মার্কেটে কিনতে গেলে এটা 150-200 টাকা দাম ভাইয়া।
মাত্র 50।
হ্যাঁ হ্যাঁ, এটাও 50, ম্যাগি হাতা।
আজকে অফারে দিয়ে দিচ্ছেন জাহিদ ভাই আপা। এই যে 50 টাকা নেন, ম্যাগি হাতে 50, মাত্র 20 টাকা।
আর এটা থাকছে 20 টাকা। হ্যাঁ ভাই, একবার অফার দিয়ে দিছি তো, বললাম তো, এর আগে এই অফারটা কেউ দিতে পারেনি।
আচ্ছা একবার অফার নেন 20 টাকা নেন, 20 টাকা থেকে শুরু হয়ে গেছে।
এদিন এটা 50।
এই দেন 50, আনকমন 50, 50,
গেঞ্জির কালারটা দেখছেন একবার আনকমন, আচ্ছা কলাওয়ালা, এটাও 50। এই দেন টি শার্ট ব্ল্যাকের মধ্যে, এটাও 50।
ব্ল্যাক এটাও 50 টাকা, মাত্র 50 টাকায় অফারে দিয়ে দিয়েছে দেখেন,
হ্যাঁ এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও 50।
মাত্র 50।
এই দেখেন এটা একটু বড় সাইজ, 10-12 বছরের বাচ্চার হবে, এটাও 50।
এই দেখেন, হ্যাঁ মাত্র 50 টাকা দেখেন, একদম অফারে দিয়ে দিয়েছে কিন্তু, এই অফার মিস করলেই শেষ।
হ্যাঁ ম্যাগি হাতা, এটাও 50।
ম্যাগি হাতে মাত্র 50, আজকে অফার, খালি অফার।
অফার আজকে শুধু অফার, ঠিক আছে? এই দেখেন এই কলাল, এটাও 50,
কলা 50 টাকা, প্রিন্ট দেখছেন সেই।
আনকমন একবারে। এই যে লেডিস, এটাও 50।
এই যে লেডিস 50, টপস দেখেন, কাজ করা টপস 50 টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ 50। এই গেঞ্জিটা দেখেন একবার আনকমন ভাইয়া, এটাও 50।
এই দেখেন এটা 50, গ্যাংস্টার
হ্যাঁ এটা দেখেন জোড়া 50 ভাইয়া, এই যে জোড়া 50, দুই ভাইয়ের জন্য দুটা, দুটা জোড়া 50।
জোড়া দুইটা 50, কি অফারে দিয়ে দিচ্ছে, দুই ভাইয়ের জন্য জোড়া 50 টাকা দিয়ে দিচ্ছে, একদম ফাটাফাটি অফার।
হ্যাঁ
এই দেখেন 50,
এই দেখেন 50, এই যে 50, আনকমন একবারে ফাটাফাটি অফার, ঠিক আছে?
50 একদম 50, হ্যাঁ 50, মাত্র 50।
চেকের মধ্যে এটাও 50, 50। কলিজা কালারের মধ্যে ভাইয়া, লেডিস গেঞ্জি এটা কিন্তু, এটাও 50।
ওই জায়গা মাত্র 50, মাত্র 50, 50। 2 মিনিট হয়ে গেছে।
দেখেন এটা দেখেন,
এই দেখেন এটা থাকতেছে কয় টাকা?
এটাও 50 দিয়ে দিলাম জান, আজকে শুধু অফার।
মাত্র 50 টাকা, আজকে শুধু অফার।
এই দেখেন ব্লু 50,
এই দেখেন ব্লু কালার 50। এই দেখেন ব্ল্যাকের ভিতর ব্ল্যাক এন্ড হোয়াইট মাত্র 50।
ব্ল্যাক 50, 50 টাকার মেলা,
আজকে 50 টাকায় একদম অফারে দিয়ে দিয়েছে, 50 টাকায় মেলা দেখেন, ভরপুর কাপড় কিনতে পারবেন 50 টাকা।
50,
এই দেখেন 50, এই যে 50 দেখেন মাত্র 50।
50, 50। এই দেখেন শীতের মধ্যে পড়তে পারবে 1 বছরের বাচ্চার, 50,
দেখেন এই যে কত সুন্দর, এক বছর বাচ্চা 50 টাকা।
50, ঠিক আছে?
হ্যাঁ 50,
দেখেন 50,
এই যে এত সুন্দর দেখেন, চেনের দামই তো 100 টাকা
50 টাকা একবার আনকমন ভাইয়া, দিয়ে দিলাম আজকে অফার, বললাম তা এই অফারটা কেউ দিতে পারেনি।
অফার। 50
50। এগুলো কিন্তু একবারে ফ্রেশ, কোনো দাগ কাটা ফাটা কিচ্ছু থাকবে না, ঠিক আছে?
একদম ফ্রেশ 50।
50। এই দেখেন আবার জোড়া 50,
দেখেন আবার জোড়া 50 বের হয়েছে,
জোড়া 50। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন, ঠিক আছে? টাকা না পাঠালে কিন্তু ভাইয়া অর্ডার কনফার্ম হবে না।
টাকা খালি 50, 15, 50,
50, কারণ এই অফারটা এর আগে কেউ দিতে পারিনি।
3 মিনিট হয়ে গেছে 50,
50, দেখেন এটা দিয়ে দিলাম যান 50 টাকা,
যে এটা কত দিবেন? হ্যাঁ, 50 টাকা। কত সুন্দর গেঞ্জি, আনকমন।
একবার আনকমন 50।
এই যে 50
এই যে বড়দের 14-15 বছর বাচ্চার হবে, এটাও 50।
বড়দের, এটা কত? মাত্র 50, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বাচ্চাদের হবে, 1 বছর বাচ্চার, 6 থেকে 1 বছর, এটাও 50।
এটা 50, দেন 50 দেন। হ্যাঁ,
আর দেখেন গেঞ্জিটা দেখেন, ম্যাগি হাতা গেঞ্জি, যারা কক্সবাজার যারা ঘোরাফেরা যারা করে তাদের জন্য এটাও 50 অফারে, ঠিক আছে?
ম্যাগি আছে দেখেন। হ্যাঁ, ও দেখেন এক ঠোকায় কক্সবাজার, মাত্র 50।
50।
এই যে 50,
এই যে 50, এই দেখেন 50, কলাল একবার আনকমন
50 দেখেন। হ্যাঁ দেন 50।
50। এই শার্টটা একটু লাই দেখেন,
এই কাপড়টা তো সেই কটন কাপড়, এটা 50 দিলেন, একদম ফ্রেশ 50, ফ্রেশ দেখাই যাচ্ছে, একদম ফ্রেশ, মাত্র 50।
এটা কত প্রাইস দেবো? এটাও 50 দিয়ে দিলাম, একবারে ফ্রেশ হবে, ঠিক আছে? 50। এটা দেখেন, এটা একদম 100 টাকা দিয়ে দিলাম একটা, 100, ফাটাফাটি অফার 100।
এই দেখেন 100, 100। আচ্ছা দেন 100 টাকা, 100, 50, 50।
এদিন 50, 50, 50 টাকা গেঞ্জিটা একটু দেখেন ভাইয়া, একবার আনকমন, ঠিক আছে?
হ্যাঁ সেই। হ্যাঁ, এবার কি থাকতেছে ভাইয়া?
এবার থাকতেছে রন্নার মেলা, ঠিক আছে?
এবার থাকতেছে ওনার মেলা, অনেক ওন্না কমা।
হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন, খুলে দেখানোর সময় নাই, ঠিক আছে?
এই যে খুলে, হ্যাঁ আচ্ছা, মাত্র 100।
ভিডিও সংক্ষেপ করার জন্য 5 হাত রন্না হবে 100 টাকা। যার যেটা লাগবে ভিডিও কলেও দেখার সুযোগ আছে। দেখেন 100, তিনটা যা অসাম, বুঝছেন?
এই যে 100, কাতান ওন্না।
100, 50, ঠিক আছে?
এই যে 100, 50, 100, দেখেন সব 100, 100, এটাও 100, মাত্র 100 টাকা।
দেখেন 100, অর্গ্যানজার ওড়না, এটা 50 টাকা থাকতেছে জর্জেট।
এটা 50 টাকা। এই একটা খুলে দেখান ভাই, ওইটা একটা খুলে দেখান। হ্যাঁ হ্যাঁ খুলে দেখান, তাহলে বুঝতে পারবে সবাই কত বড়,
এটা দেখেন, দেখেন 5 হাত ভাইয়া,
অনেক বড় তো এগুলো।
দেখেন এটা থাকতেছে 100 টাকা, তিনটা চাষ অস্থির, 100।
এই দেখেন ওন্না দেখছেন, 100 টাকা, মাত্র 100 টাকা। দেখছেন 100 টাকায় ওন্না পেয়ে যাচ্ছেন।
এটাও 50, কালারটা দেখেন, এটাও 50, 100,
50, 50, 100, এটাও 100, 100, কাজ করা
100। এটা হচ্ছে মনে হয় জামা, 150 টাকা নেন।
জামা, জামা এটা 150 টাকা নেন। হ্যাঁ জামা 150। এই যে 50, এটা কত?
50, 50 টাকা স্কার্ফ, স্কার্ফটা দেখেন 50, হ্যাঁ 50 দিয়ে দিলাম।
এই যে স্কার্ফ দেখেন, কাজ করে স্কার্ফ, মাত্র 50। আচ্ছা দিয়ে দেন। এটা কত?
100, 100, দুই জোড়া আছে মা ও মেয়ে, ঠিক আছে?
100, 100, কাজ। আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি। ও
এই যে 100, 100, 100।
100, 100, কাজ করা 100 দেখেন, এগুলো প্রত্যেকটাই কাজ করা।
এই কাপড়টা দেখেন, বাটিক কাপড়, 100, 100,
দেখেন বাটিকের ভিতরে 100, 1 2টা 3টা 4টা কালার।
চারটা কালার আছে, 100, 100।
হ্যাঁ 100। জর্জেট আর পায়জামা কয়টা দেখে দেন, পায়জামা ছিল কয়েকটা।
পায়জামা, এই দেখেন পায়জামা, এগুলো হচ্ছে 50 টাকা, হ্যাঁ 50 টাকা পিস।
হ্যাঁ এই দেখেন মেয়েদের স্কিন পায়জামা 50 টাকা করে। হ্যাঁ
যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, এগুলো হচ্ছে 50 টাকা পিস।
হ্যাঁ,
দেখেন আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।